সুন্দর সুন্দর টিপস আর ভিডিও এডুকেটেড পেতে গেলে অবশ্যই চ্যানেলের মধ্যে থাকো। আর আজকে তোমাদেরকে দেখাবো আমি, এটা হলো ফিউমিগেশন মেশিন। আমরা কিভাবে অপারেশন থিয়েটারটাকে পুরোপুরি জীবাণুমুক্ত বা ফিউমিগেশন করি তার একটা প্রসিডিউর তোমাদেরকে দেখাবো। নানা রকম প্রসিডিউরের মধ্যে দিয়ে জীবাণুমুক্ত করা যায় অপারেশন থিয়েটার। তো এইটা হলো ফিউমিগেশন মেশিন, যেটা আমরা ন্যাচারালি ইউজ করি। এখানে আমি এক লিটার মেপে মেপে জল দিয়ে দিয়েছি। রুমের পরিমাণ মানে রুমের পরিমাপ কতটা বড় রুম সেটা মেনটেন করতে হয়। তো আমাদের রুম অনুপাতে আমরা এখানে ব্যবহার করেছি এক লিটার জল। আর এর মধ্যে মেশাবো সেটা হলো ডেসনেট। এই যে ডেসনেট দেখতে পাচ্ছ তোমরা, এক লিটার জলের সাথে কুড়ি এমএল, এখানে পুরো মাপগুলো দেওয়া আছে, এখান থেকেই মেপে নিতে হবে। কুড়ি এমএল মতো ডেসনেট নেব। আর খেয়াল রাখতে হবে ডেসনেটটা ঢালার সময় যাতে আমাদের চোখে মুখে না আসে, কোনো প্রকারের ক্ষতিকর কিছু প্রভাব না ফেলে, সেরকম সেটা সাবধানে রাখতে হবে অবশ্যই। তো আমি এখানে কুড়ি এমএল ডেসনেটের সাথে এক লিটার প্লেন জল দিলাম। এটা সম্পূর্ণ রেডি। আর এখানে আমি এটা ইলেকট্রিকের সাথে কানেক্ট করে দিলাম। আর একটা জিনিস খুব ভালো করে মনে রাখতে হবে যে সমস্ত মাইক্রোস্কোপ ইন যন্ত্রপাতি যেগুলো থাকে সব কিছু ঢাকা দিয়ে রাখতে হবে। ফিউমিগেশনের মেশিন অন করার আগে এটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস। আর এটা আমি কতক্ষণ অন রাখবো তার জন্য এখানে টাইম সেট করে রাখতে হবে। এটা তুমি কুড়ি মিনিট তিরিশ মিনিট যেখানে রুমের পরিমাপ অনুযায়ী যেমনটা দরকার। আমি এখানে কুড়ি মিনিট অন রাখবো, কুড়ি মিনিট সেটিং করা আছে। তো স্টার্ট করে দিলাম। দেন স্টার্ট করে দেওয়ার পর রুমে থাকা যাবে না কাউকে, রুম বন্ধ করে এইভাবেই দেখছো আমি দরজার দিকে কেমন অফ করে দিয়েছি, পুরো কোনো রকম কোনো বাতাস যেন বাইরে না আসে, তাহলে বাইরের মানুষগুলো শ্বাসকষ্ট এবং নানা রকম সমস্যার সম্মুখীন হতে পারে। চলো কুড়ি মিনিট পরে মেশিনটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে এবং এটা পুরোপুরি জীবাণুমুক্ত একটা ঘর হয়ে যাবে। এটা হলো।